হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এলাম। আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার ভালোবাসার মানুষের আজ জন্মদিন, মানে আমার বরের। তাই সকাল থেকেই জন্মদিনের রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। জন্মদিন বলে কথা, স্পেশাল রান্না তো করতেই হবে। আপনারা এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন সকাল থেকে কি কি রান্না করেছি। যেহেতু আমাদের বাড়ির সামনে মাঠ, তার জন্য প্রত্যেক বছরের মতো এবছরও সকাল থেকে মাঠে ফুটবল খেলা চলছে এবং মাইক বাজছে। যেহেতু আজ বাড়িতে লোকজন আসবে, তাই আমার বড় আমার সাথে হাতে হাত লাগিয়ে সাহায্য করছে। আপনারা তো ভিডিওতে দেখতেই তো পেলেন। এখানে আড়াই কিলো মাটন আছে। চলো এবার ম্যারিনেট করছি আমি কি কি দিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমি হলুদ, নুন, আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি লঙ্কা বাটা দেবো, প্রায় অনেকটাই লাগবে। তারপর আমি রসুন বাটা দেবো। একদম লাস্টে দেবো সর্ষের তেল। দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো দু ঘন্টা মতো, যাতে মশলাগুলো ভালোভাবে মাটনের মধ্যে ঢোকে। আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে দিয়েছি। এবার মাটনটা ম্যারিনেট করবে আমার বড়ি। আর একটা কথা বন্ধুরা, আজকে কিন্তু আমার শাশুড়ি মা ও আমার মা এনারাও কিন্তু কোমর বেঁধে নেমে পড়েছে আমাকে সাহায্য করার জন্য।
পরের বার দেখবে আরো ভালো হবে। না, সেই হয়েছিল খাসির মাংস করে এতে দিয়ে, তখন একবার ভালো হয়েছিল।
এবছর
এমনি ওর ভালোই হয় সব, তা এবারে আবার বেশি একটু এ হচ্ছে।
আমাদের মাংস ম্যারিনেট হয়ে গেছে। এদিকে মা শাক কাটছে, কলমি শাক কাটছে, কলমি শাক ভাজা হবে। আর বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটা আগের দিনই করে রেখেছিলাম, কেন এত রান্না করবো এর মধ্যে কচু শাকটা হয়ে উঠবে না। আর এইদিকে মেয়ে ঘরে বসে ড্রয়িং করছে। যেহেতু আজকে লোকজন আসবে তাই ঘরটাকে গুছিয়ে নিয়েছি, তাই আপনাদের এক ঝলক দেখাচ্ছি। এদিকে ভাত হয়ে এসেছে।
বেগুনটাকে আগে থাকতে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার বেগুনগুলো এক এক করে ভেজে নেব।
দেখাবে জন্মদিনের প্রস্তুতি পর্ব, বলো।
আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো নুন হলুদ মাখিয়ে নেবো, দিয়ে এবার ভাজবো। পটলগুলো লাল লাল হয়ে এসেছে, আর একটু পর তুলে নেব। এবার আমরা কলমি শাকটা ভেজে নেব। আগেই আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে শাকটা দিয়ে দিয়েছিলাম। এর ওপর নুন হলুদ সামান্য চিনি দিয়ে এবার নাড়ব।
আমাকে একটু ভিডিও দুধ দাও, পায়েস তো খাবে না পায়েস।
আমাদের শাক ভাজা হয়েই এসেছে।
এবার এবার
আমাদের শাক ভাজা রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেব। এর ওপর সামান্য পোস্ত ছড়িয়ে রেখে দেবো।
মিষ্টিগুলো কি মিষ্টিগুলো হ্যাঁ রেখে দাও, টিভি ফ্রিজে।
এদিকে বাসন্তী পোলাওয়ের জন্য চাল সেদ্ধ হচ্ছে, এবার দেখে নেবো চালটা সেদ্ধ হয়েছে কিনা।
দেখো তো হলুদ।
চাল সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা আমার মা, আর এই বাসন্তী পোলাওটা আমার মাই করছে।
কাঁচা লঙ্কা দাও। নিজের কাজও ওদের ভিডিও করা। আরো জল কমাতে হবে। জল কমাবো? দাঁড়াও আমি কমিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এদিকে আমাদের বাসন্তী পোলাও রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে কাজু কিশমিশ ছড়িয়ে রেখে দেবো।
এইটা পায়েস করবো।
বন্ধুরা, এবার আমি করব ভাপা ইলিশ, তার জন্য মশলা বেটে নেব। তার জন্য নিলাম সাদা সর্ষে, কালো সর্ষে, আর একটু সাদা সর্ষে লাগবে, একটু দিয়ে দিলাম, আর একটু পোস্ত।
যেটা এইরকম দিয়ে সর্ষেটা দাও ওরকম। ওই তো, হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে যাবে।
এবার আমি মিক্সিতে গুঁড়িয়ে নেব, কিন্তু কাঁচা লঙ্কা দেবো না, এরপর কাঁচা লঙ্কা দেবো। আমাদের সর্ষে পোস্ত গুঁড়ো হয়ে গেছে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে সামান্য জল দিয়ে পেস্ট করব।
ভাপা ইলিশের জন্য আমাদের মশলা রেডি হয়ে গেছে। এবার
লঙ্কা একটু পিসবে।
টিফিন বক্সের মধ্যে সব মশলাটা ঢেলে নেব।
তোকে দেখতে পাচ্ছ?
ওপর থেকে কালো জিরে, সর্ষের তেল বেশ অনেকটাই লাগবে, আর চেরা কাঁচা লঙ্কা, আর সামান্য নুন দিয়ে দিয়ে মাখাবো। এক এক করে মাছ নিয়ে মাছগুলোতে মশলার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেবো। সব মাছগুলোকে এভাবে একইভাবেই মাখাতে হবে।
কটা?
দিয়ে এভাবে পরপর ভালো করে সাজিয়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
নাহলে রেখে দেবো, আর লাগবে না। না, আর কাজ লাগবে না। তা লাগবে।
কড়াইয়ে জল দিয়ে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। পনেরো মিনিট পর নামিয়ে নেবো।
বন্ধুরা, আমাদের ভাপা ইলিশ রেডি। আর বেশি আর আলু দিতে হবে না। ও
মা পুরো একদম গম্ভীরভাবে একদম দুধ ঢালবে।
মাকে দে।
হুম হুম।
ও
দেখছেন বন্ধুরা, এদিকে কিন্তু মা পায়েস বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে মাংস করার জন্য পেঁয়াজ ভাজছি।
তাহলে আবার গরম।
হুম।
না বাবা।
রাইস করতে খুব।
তোমার শরীর অসুস্থ, তুমি ঘরে গিয়ে।